নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি চাকরির বিষয় শেয়ার করব, সেটি হলো LIC housing finance লিমিটেডের তরফ থেকে অ্যাপ্রেন্টিসশিপ এই যে পদটি, এখানে ট্রেনিংয়ের মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণে প্রার্থীদের নিয়োগ করা হবে। এই ট্রেনিং চলাকালীন আপনারা কত টাকা করে বেতন পাবেন, এখানে ট্রেনিংয়ের জন্য আপনাদের কেমন শিক্ষাগত যোগ্যতা থাকার প্রয়োজন ইত্যাদি অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলি রয়েছে, সেগুলি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলেই আপনারা সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি কিন্তু জানতে পারবেন। LIC housing finance লিমিটেডের অ্যাপ্রেন্টিসশিপ পদের যে আপনারা আবেদন করবেন, সেখানে মোট শূন্য পদ রয়েছে দেখুন 192টি, এবং আপনাদের অ্যাপ্রেন্টিসশিপ যে ট্রেনিংটি হবে সেটি কিন্তু মোট 12 মাস হবে, যেটি শুরু হচ্ছে কিন্তু 1ই নভেম্বর 2025 থেকে। এবং আপনাদের এখানে যখন ট্রেনিং হবে প্রত্যেক মাসে কিন্তু আপনারা একটি স্টাইপেন্ড পাবেন, যেটি কিন্তু দেখুন 12,000 টাকা করে কিন্তু আপনারা এই স্টাইপেন্ডটি পেয়ে যাবেন থাকবেন এই 12টি মাস। এরপরে আপনাদের কত বছর হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, 1ই সেপ্টেম্বর 2025-এর হিসাবে 20 থেকে 25 বছরের মধ্যে যেসব প্রার্থীরা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কেমন থাকলে আপনারা আবেদন করতে পারবেন, এখানে কিন্তু প্রার্থীকে অবশ্যই কোনো না কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং 12 মাসের এখানে অ্যাপ্রেন্টিসশিপ এই যে ট্রেনিংটি হবে সেটি দিতে পারবেন। এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন বা রেজিস্ট্রেশন করতে পারবেন। দেখুন এই যে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইট থেকে বা আপনারা যদি LIC house finance লিমিটেডের কোনো রকম ওয়েবসাইটগুলি খুঁজে পান আবেদন করার জন্য, সেই ওয়েবসাইট থেকেও কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও এই নোটিশটি কিন্তু আপনারা এই যে নোটিফিকেশানটি বেরিয়েছে এখান থেকে পেয়ে যাবেন। এবার এখানে আপনাদেরকে কিভাবে নিয়োগ করা হবে, এখানে কিন্তু দেখুন 100 নম্বরের পরীক্ষা হবে 2ই সেপ্টেম্বর থেকে দেখুন 22শে সেপ্টেম্বর পর্যন্ত আপনারা কিন্তু এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। এরপরে দেখুন লাস্ট ডেট আছে 24শে সেপ্টেম্বর, এখানে কিন্তু আপনাদের এক্সাম ফিটি জমা দিতে পারবেন। তারপরে আপনাদের এক্সামের যে পরীক্ষার ডেটটি সেটাও কিন্তু দেওয়া রয়েছে দেখুন 1ই অক্টোবর। তারপরে এখানে আপনাদের কত তারিখে ফাইনাল সিলেক্ট হবেন সেই ডেটও কিন্তু দিয়ে দিয়েছে। তারপরে এখান থেকে কিন্তু 1ই নভেম্বর থেকে যেসব প্রার্থীরা সিলেক্ট হবেন তাদের কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ পদের ক্ষেত্রে কিন্তু ট্রেনিংটি শুরু হবে। এছাড়াও কিন্তু আপনাদের যদি আরও কিছু জানার থাকে, এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইট থেকে কিন্তু জানতে পারবেন এবং কোন জেলায় বা কোন রাজ্যে কতগুলি শূন্যপদ রয়েছে সেটাও কিন্তু আপনারা এই ওয়েবসাইট থেকে জানতে পারবেন। আপনাদের সঙ্গে যেসব গুরুত্বপূর্ণ বিষয়গুলি ছিল সেগুলি শেয়ার করে দিয়েছি এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই নোটিফিকেশানটি অন করে রাখবেন।